আসসালামু আলাইকুম। আমরা পড়ছি ১৯৭১ উপন্যাস, হুমায়ূন আহমেদের লেখা। তো আজকে এই উপন্যাসের আমরা দশম পর্ব। তো চলো আমরা এই পড়া শুরু করে দিই। আর এর আগে ৯টা পর্ব আপলোড করা হয়েছে, সেগুলো দেখে এসে এই পর্বটা দেখলে আশা করি তোমাদের এই উপন্যাসটা বুঝতে সহজ হবে। তো আমি ডিরেক্ট একদম উপন্যাসের প্লটে চলে যাচ্ছি। তো সেখানে শুরুতেই বলা হচ্ছে নীল শার্ট পরা লোকটা। নীল শার্ট পরা লোকটি বলল, আপনারা দুজন আসেন আমার সঙ্গে। দুজন কে কে? ওই মাস্টার আর ইমাম সাহেব। তো আজিজ মাস্টার তাকালো ইমাম সাহেবের দিকে। ইমাম সাহেব ভীতস্বরে বললেন, কোথায়? নীল শার্ট পরা লোকটির মুখ অস্বাভাবিক গম্ভীর। তাকে কোনো প্রশ্ন দ্বিতীয়বার করার সাহস হয় না। তবু ইমাম সাহেব দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, কোথায়? বলল, বিলের কাছে। কেন? মেজর সাহেব নিয়ে যেতে বলেছেন। কি জন্যে? তখন নীল শার্ট পরা লোকটা বলল, এত কিছু জিজ্ঞেস করবার দরকার নেই, আপনারা ওঠেন, মেজর সাহেব অপেক্ষা করছেন। তখন বলল, বড় ভয় লাগতেছে ভাই। ভয়ের কিছু নাই, আসেন। আজিজ মাস্টার একটি কথাও বলল না, নিঃশব্দে বেরিয়ে গেল। সবার শেষে বেরুলেন ইমাম সাহেব। তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। স্কুল ঘরের বারান্দায় কেউ নেই, ধুধু করছে চারিদিক। পাশে বসে থাকা সেপাই মানে সৈন্যরা কখন গিয়েছে, কোথায় গিয়েছে কে জানে। ঘরের ভেতরে বসে কিছুই বোঝা যায়নি। হয়তো কোনো পাহারা টাহারা ছিল না, ইচ্ছে করলে পালিয়ে যাওয়া যেত। ইমাম সাহেব অবাক হয়ে বললেন, এরা সব কোথায় গেল? নীল শার্ট পরা লোকটি বলল, বেশি কথা বলবেন না, আপনারা মৌলভী মুসল্লিরা বেশি কথা বলেন আর ঝামেলা সৃষ্টি করেন, কম কথা বলবেন। জি আচ্ছা। তারপর ইউনিয়ন বোর্ডের সড়ক পর্যন্ত তারা এগোলো একেবারে নিঃশব্দে। জুম্মাঘর মানে মসজিদের পাশ দিয়ে। জুম্মাঘরের পাশে ৮-৯ জন সেপাইয়ের একটি দল দাঁড়িয়ে আছে, মানে সৈন্যের দল দাঁড়িয়ে আছে। তারা তাকিয়ে আছে একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে। ইমাম সাহেবের ঘন ঘন নিঃশ্বাস পড়তে লাগলো। তিনি নীল শার্ট পরা লোকটির দিকে তাকিয়ে নরম গলায় বললেন, ভাই, আপনার নাম কি? নীল শার্ট পরা লোকটি উত্তর দিল, তার নাম রফিক। তার মানে আমরা এতক্ষণ ধরে যাকে নীল শার্ট বলে তার নাম বলা হচ্ছিল, শুধু নীল শার্ট বলে তাকে ডাকা হচ্ছিল, সেই নীল শার্ট পরা লোকটা অ্যাকচুয়ালি রফিক। তো আমরা এখন থেকে তাকে রফিক বলেই ডাকবো এবং রফিক বলেই এই উপন্যাসে উল্লেখ করা হয়েছে। তখন ইমাম সাহেব বলছে, রফিক সাহেব, আমার জোহরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, পানির অভাবে উজু করতে পারি নাই। রফিক তার কোনো জবাব দিল না, আগে আগে হাঁটতে লাগলো। কোথাও কোনো মানুষজন নেই। গ্রামের সবাই কি ঘরের দরজা বন্ধ করে বসে আছে নাকি? ইমাম সাহেব বললেন, ভাই, আপনার দেশ কোথায়? বাড়ি কোন জেলায়?
তখন রফিক বলে, বাড়ি দিয়ে কী করবেন? না, এমনি জিজ্ঞাসা করলাম, আমার দেশ কুমিল্লা, নবীনগর। ভালো, সামনের মাসে ইনশাল্লাহ দেশে যাব, বহুত দিন যাই নাই। ইমাম সাহেব এই কথা বললেন। রফিক কিছুই বলল না। সে হাঁটছে মাথা নিচু করে, এমনভাবে হাঁটছে যেন পথঘাট ভালো করে চেনা। কিন্তু এই লোকটি এই গ্রামে আগে কখনো আসেননি। আজিজ মাস্টার বলল, মেজর সাহেব কেন ডেকেছেন আপনি জানেন? জানি। তো জানলে আমাদের বলেন। রফিক তখন নিস্পৃহ স্বরে বলল, নিস্পৃহ স্বরে মানে হচ্ছে কোনো উৎসাহ ছাড়া। নিস্পৃহ স্বরে বলল, একটা অপরাধীর বিচার হবে, ওর নাম মনা, সে খুন করেছে। সেই খুন নিয়ে কোনো থানা পুলিশ হয়নি। এক বুড়ি নালিশ করেছে মেজর সাহেবের কাছে। ওই বুড়ির নাম চিত্রা বুড়ি। আমরা আগেই পড়েছি, কৈবর্ত সম্প্রদায়ের কোন একটা ব্যক্তি, সে কিনা এই বুড়ির ছেলেকে মেরেছে। তো বুড়ি আবার বিচার দিয়েছে মেজর এজাজ আহমেদের কাছে। তো যাই হোক, সেইটারই এখন কথা চলছে আর কি। ইমাম সাহেব বললেন, চিত্রা বুড়ি খুব বজ্জাত, মসজিদের একটা বদনা চুরি করেছে। তখন রফিক বলল, বদনা চুরি করুক আর না করুক, মেজর সাহেব তার কথা শুনে খুব রাগ করেছেন, মনাকে ধরা হয়েছে, কঠিন শাস্তি হবে। অর্থাৎ এই মনাই হচ্ছে ওই বুড়ির ছেলেকে হত্যা করেছে। তো যাই হোক, এমন অবস্থায় আজ তখন মনাকে ধরা হয়েছে, কঠিন শাস্তি হবে। তখন আজিজ মাস্টার ক্ষীণস্বরে বললেন, কি শাস্তি? মিলিটারিদের তো আর জেল হাজত। তখন রফিক উত্তর দিল, মিলিটারিদের তো আর জেল হাজত নাই যে জেলে ঢুকিয়ে দেবে, ওদের শাস্তি একটাই, ওই ছোট অপরাধের জন্য যে শাস্তি, বড় অপরাধের জন্য সেই একই শাস্তি। তখন বলল, সেটা কি? তো বুঝতেই তো পারছেন, আবার জিজ্ঞেস করছেন কেন? ইমাম সাহেব শুকনো গলায় বললেন, আমরা গিয়ে কি করব, আপনারা শাস্তি দেখবেন। শাস্তি দেখব? হ্যাঁ, এর দরকার আছে। কি দরকার? মেজর সাহেব একটা ধারণা দিলেন। কি ধারণা? মানে না, এ দরকার আছে, মানে কি দরকার? মেজর সাহেবের ধারণা, এটা দেখার পর আপনারা তার কথা শুনবেন, কোনো কিছু জিজ্ঞেস করলে সোজাসুজি জবাব দিবেন, মানে ভয় পেয়ে জবাব দিবেন। এটা মেজর সাহেবের ধারণা। ও শুনে ইমাম সাহেব বললেন, আপনি বেশি কথা বলেন, কথা বেশি বললে কথা বেশি বলে একবার কিন্তু মার খেয়েছেন, কথা খুব কম বলবেন। জি আচ্ছা, নিজের থেকে কোনো কথা বলবেন না, এখন সময় খারাপ। জি তা ঠিক। তখন ইমাম সাহেব একেবারে চুপ করে গেলেন। আর এরা যাচ্ছে কার বাড়ির সামনে দিয়ে? মীর আলীর বাড়ির সামনে দিয়ে, যার কথা একদম প্রথম পর্ব থেকে আমরা বলে আসছি। তো মীর আলী তো অন্ধ। তো এখন এই মীর আলীর বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছে তখন তার কি অবস্থা এটা বলা হচ্ছে। তো মীর আলী বাড়ির উঠোনে বসেছিল, আজ বাড়িতে রান্না হয়নি, খিদের যন্ত্রণা এসে অস্থির হয়ে পড়েছে। এই বয়সে খিদে সহ্য হয় না, 70 বছর বয়স। অনুফা মানে ওই ছেলের বউ কয়েকবার ভাতের কথা কয়েকবার ভাতের কথাও বলা হয়েছে, কিন্তু অনুফা কিছুই করছে না। সে ভয়ে একদম অস্থির হয়ে আছে। ভাত রাধায় তার কোনো মন নেই। ভয় মীর আলীরও লাগছে, কিন্তু খিদের কষ্ট তো বড় কষ্ট। আজিজ মাস্টাররা তার বাড়ির সামনে দিয়ে যাবার সময় সে এক থালা মুড়ি নিয়ে বসেছিল। এই বয়সে মুড়ি চিবোতে কষ্ট হয়, তবু চিবোতে হয়। যা ভাবসাব তাতে মনে হচ্ছে আজ আর রান্না হবে না। পায়ের শব্দে মীর আলী চমকে উঠে বলল, কেডা যায়, মানে কে যাচ্ছে? তখন উত্তর দেয়, আমি আজিজ, আজিজ মাস্টার। তোমার সঙ্গে কেডা যায়? আজিজ মাস্টার কোনো জবাব দিল না। তখন মীর আলী বলছে, কথা কও না কেন, কথা কও না যে? ও মাস্টার, মাস্টার। তখন রফিক বলে উঠল, দাঁড়াবেন না, দেরি হয়ে যাচ্ছে। তখন মীর আলী বলল, ও মাস্টার, কি কথা বলে? তখন রফিক শীতল স্বরে বলল, আমার নাম রফিক, চাচা মিয়া আপনি ঘরের ভিতরে গিয়া বসেন। তখন বলে মীর আলী, মাস্টার, এই লোকটা কে, মিলিটারি? তখন রফিক উত্তর দেয়, না, আমি মিলিটারি না। তা আপনার বাড়ি কোন গ্রামে? রফিক তার কোনো জবাব দিল না, হাঁটতে শুরু করলো। ইমাম সাহেব তাল মিলিয়ে হাঁটতে পারছেন না, ক্রমাগত পিছিয়ে পড়ছেন। তার জন্য দুজনকেই মাঝে মাঝে দাঁড়াতে হচ্ছে। রফিক বলল, হাঁটতে কষ্ট হলে আমার হাত ধরে হাঁটেন। জি না, কোনো কষ্ট নাই, লজ্জার কিছু নাই, আমার হাত ধরে হাঁটেন। শুক্রিয়া ভাই, মানে ইমাম সাহেব বলছে, শুক্রিয়া ভাই, আপনার বয়স কত? আমার বয়স আপনি কি করবেন? না, এমনি জিজ্ঞাসা করলাম। আপনাকে তো বলেছি বিনা প্রয়োজনে কোনো কথা বলবেন না। জি আচ্ছা। তখন আবার রফিক বলল, আমার বয়স 30। কিন্তু রফিককে দেখে আরও বেশি বয়স মনে হচ্ছে। লোকটা রোগা এবং লম্বা, রোগা মানে চিকন, ছোট ছোট চোখ, কথা বললে চোখ আরও ছোট হয়ে যায়, মনে হয় লোকটি যেন চোখ বন্ধ করে কথা বলছে। তখন ইমাম সাহেব দোয়া ইউনুস পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মনা কৈবর্ত মানে জেলে সম্প্রদায়ের এই মনা কৈবর্ত, যাকে বেসিক্যালি ধরে আনা হয়েছে, মানে একে শাস্তি দেওয়া হবে, মিলিটারিরা ওই এজাজ আহমেদ একে শাস্তি দিবেন। তো মনা কৈবর্ত তার 11 বছরের ভাইকে নিয়ে তেঁতুল গাছের নিচে চুপচাপ বসে আছে। তার মানে এই যে মনার ভাইয়ের নাম হচ্ছে বীরু। তো এই বীরু তার বয়স মাত্র হচ্ছে 11। তো মনার শরীর বিশাল, প্রায় দৈত্যের মতো, আর তার ভাইটি অসম্ভব রোগা, মানে চিকন। সে মানে ছোট ভাইটা মনার লুঙ্গির এক প্রান্ত শক্ত করে ধরে বসে আছে, তাকাচ্ছে সবার মুখের দিকে, বারবার কেঁপে উঠছে। মনাকে খুব একটা বিচলিত মনে হচ্ছে না, মানে মনা যে খুব একটা দুশ্চিন্তায় আছে, মনা বুঝতে পারছে যে ওর বোধহয় আর খুব একটা সময় নেই, ওকে বোধহয় এখনই শাস্তি দেওয়া হবে বা মেরে ফেলা হবে, কিন্তু আসলে ও খুব একটা বিচলিত হচ্ছে না।
মেজর সাহেব প্রায় 10 গজ দূরে দাঁড়িয়ে সিগারেট টানছেন। তার সঙ্গে একজন non commissioned officer. Non commissioned officer বলতে হচ্ছে প্রমোশন পেয়ে পেয়ে যে সেনা অফিসার হয় আর কি, তার কথা বলা হচ্ছে। তো এরা দুজন নিচু গলায় নিজেদের মধ্যে কথা বলছেন। মেজর সাহেব সম্ভবত কোনো একটা রসিকতা করলেন, আর তারপরেই দুজনেই উঁচু গলায় হাসতে শুরু করলেন। আর মনার ভাইটি চোখ বড় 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 করে তাকালো তাদের দিকে। বিলের পাড়ের উঁচু জায়গায় একদল রাজাকার দাঁড়িয়ে আছে। খুব কাছেই মিলিটারি আছে বলেই হয়তো তারা বুক ফুলিয়ে আছে, অহংকারী গর্বিত ভঙ্গি। তখন এদের মধ্যে শুধু দুজনের পায়ে স্পঞ্জের স্যান্ডেল, বাকি কারো পায়ে কিছু নেই। এরা নিজেদের মধ্যে গুনগুন করে কথা বলছে, তবে এদের মুখ শুকনো, ভয় পাওয়া চোখ। মেজর সাহেব এগিয়ে এলেন মনার দিকে। মনার ছোট ভাইটি একবারে শক্ত হয়ে গেল, মানে আরও বেশি ভয় পাচ্ছে। মনার সঙ্গে মেজর সাহেবের নিম্নলিখিত কথাবার্তা হলো। কথাবার্তা হলো রফিকের মাধ্যমে, কারণ যেহেতু উর্দু ইংরেজি এগুলো হচ্ছে ওই গ্রামের লোকজন বুঝবে না, তো এটা রফিক যেহেতু সব বুঝে, রফিকের মাধ্যমে কথাবার্তাগুলো হচ্ছে। আজিজ মাস্টার ও ইমাম সাহেবকে সরিয়ে দেওয়া হলো। তারা বসে রইল বিলের পাড়ে। প্রশ্নোত্তর শুরু হলো। প্রথমে মেজর সাহেব জিজ্ঞেস করলেন মনাকে, তুমি একটি খুন করেছ? মনা কোনো জবাব দিল না, মাটির দিকে তাকিয়ে রইল। তখন মেজর সাহেব বলছে, চুপ করে থাকবে না, স্পষ্ট জবাব দাও, বলো হ্যাঁ কি না। তখন মনা বলল, হ্যাঁ। গুড, আমি স্পষ্ট জবাব পছন্দ করি। এখন বলো কেন করেছ? বিনা কারণে কেউ তো মানুষ মারে না। তখন মনার উত্তর, হে আমার পরিবারের সঙ্গে খারাপ কাম করছে। তাই নাকি? যে আজ্ঞে। উত্তেজিত হবার মতো একটি ব্যাপার, তোমার স্ত্রীকে কি শাস্তি দিয়েছ? এই কথা শোনার পর মনা মাটির দিকে তাকিয়ে রইল, কোনো জবাব দিল না। কারণ সে এই প্রশ্নের ধারা বা কী ধরনের প্রশ্ন করছে, এই প্রশ্নের কারণ কি সে বুঝতে পারছে না। তার কাছে প্রশ্নগুলো একটু উল্টাপাল্টা লাগছে, যেখানে স্ত্রীকে শাস্তি দেওয়ার বিষয়টা কেন আসলো। তখন আবার বলা হচ্ছে, এই বলো বলো, কুইক, বেশি সময় নেই আমার হাতে। এ কথা বলার পর মনা ঘামতে শুরু করেছে। আমার মনে হচ্ছে তুমি কোনো শাস্তি দাওনি। জি না। তখন মেজর সাহেব বলে, সে নিশ্চয়ই খুব রূপবতী। মনা তখন চোখ তুলে তাকালো, কিছুই বলল না। বলো, চট করে বলো, সে কি রূপবতী? জি।
তাহলে অবশ্য শাস্তি না দিয়ে ভালোই করেছ। একটি সুন্দরী নারীকে শাস্তি দেওয়ার পেছনে কোনো যুক্তি নাই। তোমার স্ত্রীর নাম কি? মনার চোখে ভয়ের ছায়া পড়ল। মেজর সাহেবের কথাবার্তা কেমন জানি অন্যরকম হয়ে যাচ্ছে। বলো, তোমার স্ত্রীর নাম কি বলো? মনা কিছুই বলল না। রফিক বলল, গ্রামের মানুষরা অপরিচিত মানুষের কাছে স্ত্রীর নাম বলে না। কেন বলে না? আমি জানি না স্যার। কেন বলে না এটা আমি মানে বলে না। তখন মেজর সাহেব বলল, তুমি তো অনেক কিছুই জানো, তো এটা জানো না? আমি অনেক কিছু, তখন রফিক বলল, আমি আসলে অনেক কিছুই জানি না। তখন মেজর সাহেব মনার দিকে আরও কয়েক পা এগুলেন, আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, এই ছেলেটি কি হয় তোমার? এ আমার ছোট ভাই। ওর নাম কি? বীরু। মেজর সাহেব তাকালেন বীরুর দিকে। বীরু একেবারে কুকড়ে গেল, মানে জড়সড় হয়ে বসল। মেজর সাহেব শান্ত স্বরে বললেন, বীরু, তুমি লুঙ্গি ধরে টানাটানি করছো কেন? লুঙ্গি ছেড়ে দাও। বীরু লুঙ্গি ছেড়ে দিল না, আরও ঘেঁষে গেল ভাইয়ের দিকে। তার চোখে মুখে ভয়ের ছায়া পড়েছে। শিশুরা অনেক কিছু আগে থেকেই বুঝতে পারে, সেও হয়তো পারছে। তখন বলল মেজর সাহেব, মনা জি, তুমি বড় একটা অন্যায় করেছ, কিছুক্ষণের মধ্যেই তার শাস্তি হবে। তোমার কি কিছু বলার আছে? মনা একেবারে তাকিয়ে রইল, তার চোখে কোনো পলক পড়ছে না। মেজর সাহেব সিগারেট ধরালেন, অস্থির ভঙ্গিতে দৃঢ় স্বরে বললেন, এই দুইজনকে পানিতে দাঁড় করিয়ে দাও। তখন রফিক ইংরেজিতে বলল, এই বাচ্চাটিকেও? হ্যাঁ। তখন রফিক বলল, স্যার, এর কি কোনো প্রয়োজন আছে? মেজর সাহেব বললেন, প্রয়োজন আছে, এর প্রয়োজন আছে। আমি নিষ্ঠুরতার একটা নমুনা দেখাতে চাই। রফিক বলল, স্যার, তার কোনো প্রয়োজন নাই। মেজর সাহেব বলল, প্রয়োজন আছে। আজ এই ঘটনাটি ঘটবার পর মিলিটারির নাম শুনলে ওরা কাপড় নষ্ট করে দেবে, গর্ভবতী মেয়েদের গর্ভপাত হয়ে যাবে। তাতে কি লাভ স্যার? মেজর সাহেব বললেন, লাভ লোকসান আমার দেখার কথা, তোমার না। আমার সঙ্গে তর্ক করবে না। তখন রফিক চুপ করে গেল। মেজর সাহেব তীক্ষ্ণ স্বরে বললেন, এসব কথা পরবর্তী সময়ে কেউ মনে রাখবে না। অত্যাচারী রাজারা ইতিহাসে বীরশ্রেষ্ঠ হিসেবে সম্মানিত হন। আলেকজান্ডারের নৃশংসতার কথা কেউ কি জানে? সবাই জানে আলেকজান্ডার the great. অর্থাৎ আলেকজান্ডার তো একজন গ্রিক সম্রাট ছিল। মূলত সে অর্ধেক পৃথিবীকে দখল করে ফেলেছিল এবং সে পৃথিবীতে যতগুলো দেশ দখল করতে চেয়েছে সবগুলো দেশেই সে দখল করেছে এবং সে অপরাজিত, মানে তাকে কেউ হারাতে পারেনি।
তো পৃথিবীর ইতিহাসে সে সবচেয়ে সফল সেনানায়ক, তো এই জন্য আলেকজান্ডারকে সবাই দি গ্রেট বলে। কিন্তু সে তো অত্যাচারী ছিল, নৃশংসভাবে মানুষকে খুন করেছিল, কিন্তু তার সেই নৃশংসতার কথা কেউ মনে রাখেনি। মনে রেখেছে সে যে একজন সফল সেনানায়ক, যে কোনো যুদ্ধে হারেনি, এই কথাটাই সবাই মনে রেখেছে। অতএব মেজর সাহেবের কথা, আমি যে নৃশংসতা চালাচ্ছি এই কথা কেউ মনে রাখবে না, আমার সফলতার কথাই সবাই মনে রাখবে। অর্থাৎ আমি এই জায়গা দখল করে একসময় সফল হব, এই কথাটাই মূলত বোঝার চেষ্টা করতেছে। তখন রফিক কিছুই আর বলল না। মেজর সাহেব সহজ সুরে বললেন, যা করতে বলা হয়েছে তাই করো। আর শোনো, ওই ইমাম এবং ওই মাস্টার, ওদের দুজনকে খুব কাছাকাছি কোথাও বসিয়ে দাও। আমি চাই যাতে ওরা খুব ভালোভাবে দৃশ্যটা দেখে। ঠিক আছে স্যার। বাই the way, আমি দেখলাম তুমি ওই ইমামের হাত ধরে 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 আসছো, হাত ধরে ধরে, মানে ওই ইমাম তোমার হাত ধরে ধরে আসছে, কি ব্যাপার? হাঁটতে পারছিল না তখন? না, মানে হাঁটতে পারছিল না এই কথা বললো হচ্ছে রফিক। রফিক বলল হাঁটতে পারছিল না। তখন মেজর বলল, ঠিকই পারবে, দৃশ্যটি তাদের দেখতে দাও, তারপর ওদের হাঁটতে বললে হাঁটবে, দৌড়াতে বললে দৌড়াবে, লাফাতে বললে লাফাবে, ঠিক নয় কি? তখন বলল, হয়তো ঠিক। মেজর সাহেব বলছে, হয়তো ঠিক বলছো কেন, তোমার সন্দেহ আছে? জি না স্যার। গুড, সন্দেহ থাকা উচিত নয়। রফিক। জি স্যার। তোমাকে সঙ্গে নিয়ে আমি একটু বেরোবো, এই গ্রামটি ভালো মতো ঘুরে দেখতে চাই। ঠিক আছে স্যার। আমার মনে হয় দেখার মতো ইন্টারেস্টিং অনেক কিছুই এই গ্রামে আছে। কিছুই নেই স্যার, এর একটা দরিদ্র গ্রাম। তখন রাজাকাররা মনা আর তার ভাইটিকে পানিতে ঠেলে নামিয়ে দিল। বীরু তার ভাইয়ের কোমর জড়িয়ে ধরে আছে, সে কাঁপছে থরথর করে। মনা এক হাতে তার ভাইকে ধরে আছে। রাইফেল তাক করা মাত্র বীরু চিৎকার করে চিৎকার করতে লাগলো, দাদা দাদা বড় ভয় লাগে, ও দাদা ভয় লাগে। মনা মৃদু স্বরে বলল, ভয় নাই, আমারে শক্ত কইরা ধর। বীরু প্রাণপণ শক্তিতে ভাইকে আঁকড়ে ধরল। ইমাম সাহেব গুলি হওয়ার সময় চোখটা বন্ধ করে ফেললেন, তারপরেই মুখ ভর্তি বমি করলেন। আজিজ মাস্টার সমস্ত ব্যাপারটি চোখের সামনে ঘটতে দেখল, এক পলকের জন্য দৃষ্টি ফিরিয়ে নিল না। উপন্যাসের বাকি পর্বগুলা এর পর্বে আপলোড করা হবে, আশা করি সেগুলো তোমরা শুনবে। আজকে এটুকুই।